মিঠুন চক্রবর্তী বলছেন SIR হবে তো হবে, এবং আমরা যেভাবে দেখছি যে গতকালও আমরা দেখলাম যে বিরোধীরা তারা একই সঙ্গে রাহুল গান্ধী, জন ব্রিটাস থেকে শুরু করে সাগরিকা ঘোষ, মহুয়া মৈত্ররা, মিতালি বাগরা, তারা একই সঙ্গে আন্দোলন করলেন। এখানে দাঁড়িয়ে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে লোকসভা ডিসলভ করার কথা, টেকনিক্যালি তার প্রভিশন রয়েছে কি নেই, ডেফিনেটলি সেটা একটা বিচার্য বিষয়, কিন্তু এই দাবিটা এর সঙ্গে কি আপনার একমত?
দেখো, অ্যাবসলিউটলি একটা জিনিস আমরা শুরুতেই যেটা বলে নিই যে মিঠুন চক্রবর্তীর প্রসঙ্গটা নিয়ে তুমি যখন কথা বললে, মৃগয়া থেকে একদম ফাটাকেষ্ট একটা ব্যাপক বিবর্তিত সময়, সুতরাং তার ভার্সনটাও বদলে গেছে। আমি একটা জিনিস বুঝি, সেটা হলো যে SIR কে নিয়ে যে উঠছে সেই প্রশ্নটার প্রাথমিক স্তরটা কোথায়? প্রাথমিক স্তরটাই হচ্ছে যে আজকে বিহারের নির্বাচন এবং সেই নির্বাচন একেবারে দোরগোড়ায়, so that it is a timing of SIR, যেটা সবাই বলছে। এবার এই টাইমিংটাকে তুমি 1 বছর, 1.5 বছর, 2 বছর পিছিয়ে দাও, লোকসভাটা কাছে থাকতো। Nobody took interest, মানে ডেয়ার করেনি, তারা সাহস দেখাতে পারেনি ওই সময়টাতে SIR করা। তার কারণ আমরা একটা ডিফেক্টিভ রেজাল্ট পেয়েছি, ইনফ্যাক্ট মোদিজির বিরুদ্ধে, সেটা হয়তো আরো ত্বরান্বিত হতে পারতো।
এই আমার খাবার দিয়ে গেছে।
এখন আমরা যে মরাল কোয়েশ্চেন করি, আইন ভঙ্গ, আজকেও আমরা আইন ভেঙেছি। আইন ভঙ্গ মানে স্ট্যাবলিশ করা যে আপনারা আইন মানছেন না, আমরা দেখিয়ে দিচ্ছি আইন ভঙ্গ করে, জাস্ট টু সিক অ্যাট্রাকশন। আমরা এটা বলতে পারি রিকলের অধিকার নেই, তার মানে আমি রিকল বলবো না, এটা তো ঘটনা। আমি রিকলকে কেন বলছি, that is going to set, এটা একটা এক্সাম্পল তৈরি হচ্ছে যে SIR তুমি আজকে বিহার নির্বাচন করবার আগে করবার চেষ্টা করছো, 65 লোক ডিলিটেড হয়ে যাচ্ছে, 65 লক্ষ ডিলিটেড হয়ে যাচ্ছে, ঠিক সেরকম একটি সাহস কেন আমরা দেখতে পেলাম না লোকসভা নির্বাচনের আগে?
কিন্তু একই সঙ্গে আমি একটু মেনশন করবো আজকেরই ডেভেলপমেন্ট,
সেটাই মূলত কোয়েশ্চেন। তার সাথে সাথে ইন্টারেস্টিংলি সেটা কিন্তু আমাদের এখানকেও রিকল যদি হয় তাহলে কিন্তু সাপ্লিমেন্টারি কোয়েশ্চেনটা এসে যাবে।
আমি একটু আজকের ডেভেলপমেন্ট সেটা একটু মেনশন করব যে একদিকে যদি মুম্বাই হাইকোর্টের দিকে দেখি, একদিকে সুপ্রিম কোর্টের দিকে দেখি।
Exactly,
supreme court তো বলছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয় না, এবং মুম্বাই হাইকোর্ট তারা বলছে আধার, প্যান, ভোটার।
একবার দেখো বাড়িতে গিয়ে দেখো তো খাবার।
right. Aadhaar, PAN, voter. দেখো আমি আবারও বলি, আমরা এই আলোচনাটা দীর্ঘভাবে করেছি, মোরলেস 11টা থেকে 13টা প্যানেল আছে যেখানে আমরা আইডেন্টিফাই করি কোনো একটি অধিকার থাকলে, I mean card থাকলে ধরে নিতে পারি সে নাগরিক। এটা জেনারেল পারসেপশন। তুমি একটা জিনিস বলো, নির্বাচন কমিশন শুরুতে একটা কথা বলেছেন এই SIR এর প্রসঙ্গেই, যদি কারো কাছে ভোটার কার্ড থাকে তাহলে তার রাইট টু ভোট আছে, এটা নাগরিকত্ব প্রমাণ করে না।
আবার তোমার কাছে যদি পাসপোর্ট থাকে সেটা তোমার ট্রাভেল ডকুমেন্ট, এটা নাগরিকত্ব প্রমাণ করে না। আমাদের কাছে তো মূল প্রশ্ন যে আধার কার্ডটা করা হলো কেন, ভোটার কার্ডটা করা হলো কেন, রেশন কার্ডটা করা হলো কেন, আইডেন্টিফিকেশনের বিভিন্ন ক্লাসিফিকেশন সবার কাছে সবটা থাকবে না। কিন্তু প্রশ্নটা একদম বেসিকে, সেটা হচ্ছে আমাদের কাছে কি কোনো এমনও কোনো প্রস্তাব আছে, আমি বলছি না আছে কি না, ইনফ্যাক্ট প্র্যাকটিক্যালি কোনো প্রস্তাব আছে যেটা ইউনিফর্ম আইডেন্টিটি হিসেবে প্রমাণিত হতে পারে? তার জন্য কি আমাদের কেন্দ্রীয় সরকার কোনো মুভ করেছেন, ইলেকশন কমিশন কোনো মুভ করেছেন?
একটা কথা বলে রাখি, সাধারণ মানুষ হিসেবে এই ভোটার কার্ড থেকে শুরু করে টিএন সেশনের আমলে আধার কার্ড, এই আধার কার্ড নিয়ে যেভাবে মানুষকে আধার কার্ড নিয়ে যতটা পার্টিকুলার হতে হয়েছে, যতটা অ্যাটেনশন দিতে হয়েছে, যতটা এফর্ট দিতে হয়েছে, আবার যদি একটা ওরকম একটা কার্ড অন্তত সাধারণ মানুষের জন্য একটা রিকোয়েস্টের জায়গা।
আমি ঠিক এই কথাটাই বলছি তোমাকে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে, identify করতে হবে, আমি সেটাই বলি।
আমি দেবজিতের এক second, on a lighter note Debjit.
দেখো।